কোথাতে মুয়েন খস খবর বাইদা আমার মা কয়েক কিছুদিন আগে মারা গেছে কা কি বলেন বুঝি না আপনার মাইয়া আমার ফুফু আমার ফুফু কেডা না এইমাত্র বলেন মাইয়া তোমার মাইয়া এটা মারা সে গেছে না সে গেছে মাইয়া ফুফু কথা কি বলেন পুত্র দ্যাট ইজ সন দ্যাট ইজ সন ও নওকত আছে এজেন্সি শেখ মুজিবুর রহমানের এজেন্সি এই মুহূর্তে তার সৈকেদার অভিযুক্ত জানাচ্ছি সারা বাংলাদেশ এর কাঁতে আছে টাকা ভাষা কিছু দেয় না বিএনপি হারামী গ্রুপ সরকার এটা সালাইকি দান্তা হইকি অবস্থা সে আরে দরকার কারে কার ইনি সরকার দরকার কাজী আলাদার আলাদা আলাদার সাধারণ লীগের ক্যাপ্টেন ক্যাপ্টেন হিসাবে আমি আত্মবিশ্বাসী শেখ মুজিবুর রহমান আমার লিডার থেকে আমি শেখ মুজিবুর রহমানের পিতা শেখ লুথার কে রহমানকে আমি খুবই ভালোবাসি